রাধে রাধে। জয় ভগবান কৃষ্ণ। আশ্বিন মাসে আগমনের বাতাসে ভেসে আসে দুর্গাপুজোর আমেজ। হৃদয়ে জেগে ওঠে আনন্দ ও ভক্তির সুর। শরতের নীল আকাশের নিচে সাদা কাশফুল দোলে। প্রকৃতি যেন নিজেই উৎসবের দুয়ার উন্মোচন করেন। পবিত্র আশ্বিন মাসে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে ভালো বলে মনে করা হয়, তেমনি কিছু খাবার খাওয়া একদমই উচিত নয়। বিশেষ করে আশ্বিন মাসে ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। আশ্বিন মাসের পূর্ণিমা পড়েছে অশ্বিনী নক্ষত্রে, তাই এই মাসের নাম আশ্বিন। আশ্বিন মাস সনাতন হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ মাস হিসাবে বর্ণিত হয়েছে। আশ্বিন মাসের শুরুতেই শেষ হচ্ছে পিতৃপক্ষ এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ ও তর্পণ। মহালয়ার মাধ্যমে পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা হয়, যা ভক্তদের জীবনে শুভ ও কল্যাণ বয়ে আনে। এবছর মহালয়ার দিনেই পড়েছে সূর্যগ্রহণ। আশ্বিন মাসে মহামায়ার দেবী দুর্গার মহাশক্তি আবির্ভাব ঘটে এবং শারদীয়া দুর্গা উৎসব মহা ধুমধামে পালিত হয়। এই উৎসবে দেবী দুর্গার ভগবান গণেশ, মা লক্ষ্মী, দেবী সরস্বতী ও দেব সেনাপতি কার্তিকের পূজা পালিত হয়। তাই এই মাসকে আনন্দ, ভক্তি ও সমৃদ্ধির মাস বলা হয়। শাস্ত্রমতে আশ্বিন মাসে দুর্গাপুজোর মূল কারণ ব্যাখ্যা করা হয়েছে শ্রী শ্রী চণ্ডী ও দেবী মাহাত্ম্য গ্রন্থে। কাত্যায়নী ব্রত ও দেবীপক্ষের সূচনাকে কেন্দ্র করে বলা হয়েছে, ভগবান শ্রী রামচন্দ্র রাবণ বধের পূর্বে আশ্বিনের শারদ ঋতুতে অকাল বোধন করে মা দুর্গাকে আরাধনা করেছিলেন। সাধারণতভাবে দেবীর পূজা বাসন্তী পূজা নামে হয়ে থাকে, কিন্তু ভগবান রামের এই পূজা অকাল বোধন থেকেই শারদীয়া দুর্গাপুজোর প্রথা চালু হয়। এছাড়া আশ্বিন মাসে পূর্ণিমায় কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়। এই দিন মা লক্ষ্মী বাড়িতে বাড়িতে বিচরণ করে বলে বিশ্বাস করা হয় এবং সতর্ক, জাগ্রত ও ভক্তদের ধন সম্পদের আশীর্বাদ করেন। এই মাসেই পূর্ণিমা এবং সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। শাস্ত্র অনুসারে এই মাসেই পালিত হবে নিম্বার্ক মত অনুসারে ইন্দিরা একাদশী এবং সকলের মত অনুযায়ী পাষাণকুশা একাদশী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতো শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার স্নান এবং দান করার জন্য আশ্বিন মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা আশ্বিন মাসে কি করবেন আর কি করবেন না, এবং আশ্বিন মাসে কোন খাবার খাওয়া উচিত এবং কোন কোন খাবার খাওয়া একদমই উচিত নয়, বিশেষ করে কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই মাসে যে নিষিদ্ধ সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকা নানান রোগ ব্যাধি, ঘরে ও বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, ব্যবসা বা চাকরির জায়গায় নানান রকম বাধা সৃষ্টি হতে পারে।
রোজগার কমে যেতে পারে, সংসার নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি এই মাসে কোনো ব্রত পালন করুন বা না করুন, কিন্তু এই মাসে অবশ্যই শাস্ত্র মেনে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে আর সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমরা জেনে নেব আশ্বিন মাসে অতি প্রাচীন এবং শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। যে উপায় বা শক্তিশালী টোটকাগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, আশ্বিন মাসকে গৃহস্থদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই মাসে দান, বিশেষত অন্ন ও বস্ত্র দান করলে অশেষ পূর্ণ লাভ হয়। আশ্বিন মাস সূচনা হয় পিতৃপক্ষ দিয়ে, যেখানে ভক্তরা তাদের পিতৃপুরুষদের স্মরণ করে শ্রাদ্ধ ও তর্পণ করে থাকেন। শাস্ত্রে বলা হয়েছে, আশ্বিন মাসে করা তর্পণে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হয়ে তাদের বংশধরদের আশীর্বাদ করেন। মহালয়ার দিন পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা ঘটে এবং এই দিন থেকেই দেবী দুর্গার আবাহন ও নবরাত্রি শুরু হয়। দেবীপক্ষের ষষ্ঠী অর্থাৎ শুক্লা ষষ্ঠী তিথিতেই হয় মা দুর্গার বোধন। এই রীতি যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু ষষ্ঠীতে কেন মা দুর্গার বোধন হয়? এর পিছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী, যা সূচনা সেই ত্রেতা যুগে হয়েছে। লঙ্কা রাবণ ছিলেন দেবাদিদেব মহাদেবের বরপ্রাপ্ত এবং মা দুর্গার একনিষ্ঠ সাধক। এদিকে দৈববাণী ছিল যে সীতা হরণকে কেন্দ্র করেই রামের হাতেই বধ হবে রাবণ। তাই রাম রাবণের যুদ্ধ যখন অবসম্ভাবী, সে সময় স্বর্গের দেবতারা প্রজাপতি ব্রহ্মার শরণ নিলেন। কিন্তু দেবী দুর্গা তখন নিদ্রায় ছিলেন। দেবতাদের অনুরোধে ব্রহ্মা স্বয়ং দেবীকে পূজা করে তাকে তুষ্ট করার উপায় সেটা জিজ্ঞাসা করলেন। দেবী দুর্গা বললেন, যদি রামচন্দ্র তাকে বোধন করেন তবেই তিনি রাবণ বধে তাকে সাহায্য করতে পারবেন। বোধন করার অর্থ হল জাগ্রত করা। এই সময় দেবতারা বিশ্রামে বা নিদ্রায় থাকেন, তাই অসময়ে দেবী দুর্গাকে জাগ্রত করাই হলো অকাল বোধন হয়েছে। প্রজাপতি ব্রহ্মা ও দেবরাজ ইন্দ্র তখন রামচন্দ্রকে দেবী দুর্গার পরামর্শের কথা জানালেন। সময়টা ছিল শরৎকাল। ভগবান রামচন্দ্র নিজের হাতে দেবী দুর্গার মূর্তি গড়ে তার আরাধনা করলেন। ঠিক সেই সময় ধ্যানে বসে ব্রহ্মা দেখলেন একটি বেলগাছের নিচে একজন আট থেকে দশ বছরের বালিকা খেলা করছে। ব্রহ্মা বুঝলেন ইনিই দেবী দুর্গা। এরপর পিতামহ ব্রহ্মা স্থির করলেন যে দেবীর বোধনের পুজো হবে ওই বেলগাছের নিচেই। সেই কারণেই প্রথা মেনে আজও বোধনের আগে বেলগাছের পুজো করে তারপর প্রতিষ্ঠা করা হয় দেবীর ঘটে। বন্ধুরা, আশ্বিন মাসে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো ওল। এই মাসে বাড়িতে কখনোই ওল রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই মাসে ভাতে বা ওলের তরকারি খাবেন না। আয়ুর্বেদিক বলেছে, আশ্বিন মাসে শরীরে উষ্ণতা ও পিত্তদোষ বেড়ে যায়। ওল অতিরিক্ত খেলে এই সময় দেহের ভারসাম্য নষ্ট হতে পারে। এই সময় ওল খাওয়া বাড়িতে এড়িয়ে চলতে বলা হয়েছে। বৈজ্ঞানিক মতে বৃষ্টির সময় ওলের ভিতরে সহজেই ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস জন্মাতে পারে। ওল খেলে বিশেষ করে গলা ব্যথা, ডায়রিয়া ও বমি হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে শাস্ত্রমতে ওল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং এই মাসে কোনোভাবেই ওলের তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। তাছাড়া আশ্বিন মাসে যেহেতু আমাদের হজম ক্ষমতা কমে যায়, সেই কারণে এই সময় ভাজাভুজি খাওয়া না খাওয়াই উচিত। বেশি তেল মশলা দেওয়া খাবার না খাওয়াই ভালো এই মাসে। এই মাসে প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করুন, তবে কোনো দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছে জল দেবেন না। এটি অশুভ কাজ বলে ধরা হয়। আশ্বিন মাসে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান অত্যন্ত পূর্ণ ফলদায়ী। বন্ধুরা, এই মাসের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো কলা গাছের কাণ্ড বা থোর। বৈজ্ঞানিক মতে আশ্বিন মাসে থোর খেলে পেটে সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে এই মাসে কলা গাছের পুজো করা হয় এবং থোর খেলে শরীরের উপর তার নেগেটিভ প্রভাব পড়ে। সুতরাং এই মাসে থোর ভাজা বা থোরের কোনো তরকারি খাওয়া যতটা সম্ভব এড়িয়ে চলুন। আশ্বিন মাসে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারের ফলমূল, শ্যামা চালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা, পানি ফলের আটা তৈরি লুচি বা পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানা খাওয়া যেতে পারে। তবে আশ্বিন মাসে কাঁচা দুধ বা খুব বেশি ঠান্ডা দই খাবেন না। উপোসের সময় ভোগ প্রসাদ রান্না করার ক্ষেত্রে সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ ব্যবহার করবেন এবং সরষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আশ্বিন মাসের অতি ও শক্তিশালী পাঁচটি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদায়ক। প্রথম উপায়টি হলো, এই মাসে দুর্গাপুজোর দিনগুলিতে প্রতিদিন সকালে মা দুর্গার ছবি বা মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে চণ্ডীপাঠ বা মা দুর্গার শতনাম পাঠ করলে গৃহে শান্তি ও সৌভাগ্য আসে। দ্বিতীয় উপায়টি হলো, এই মাসে লাল ফুল, সিঁদুর ও আখের রস মা দুর্গাকে নিবেদন করলে সংসারে উন্নতি ও পারিবারিক কলহ দূর হয়। তৃতীয় উপায়টি হলো, এই মাসে দুর্গাপুজোর সময় মহাঅষ্টমী ও মহানবমীতে ছোট কুমারী মেয়েদের দেবীরূপে মান্য করে তাদের পা ধুয়ে প্রসাদ খাওয়ালে মা দুর্গার বিশেষ কৃপা পাওয়া যায়।
এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। আশ্বিন মাসে প্রতিদিন সকালে প্রদীপ জ্বালিয়ে দুর্গা দুর্গতি নাশিনী মন্ত্রটি জপ করলে ভয়, চিন্তা, দুশ্চিন্তা ও অশুভ শক্তি দূর হয়ে থাকে। পঞ্চম উপায়টি হলো, এই মাসে কোজাগরী পূর্ণিমায় রাতে জেগে থেকে মা লক্ষ্মীর নাম জপ করলে এবং সাদা মিষ্টি ও দুধ দিয়ে পূজা করলে ধনসম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ মেলে। আশ্বিন মাসে টোটকা মানে শুধু কোনো অলৌকিক উপায় নয়, এগুলি আসলে ভক্তি, দান, শুদ্ধতা ও কর্তব্য শক্তির অনুশীলন, যা মেনে চললে জীবনে শান্তি ও কল্যাণ আসে। বন্ধুরা, এবার আসছি আশ্বিন মাসে তৃতীয় নিষিদ্ধ সবজিটির কথায়, সেটি হলো নিমপাতা ও করলা। এই মাসে নিমপাতা ও করলা থেকে তৈরি কোনো তরকারি খাবেন না। এই মাসে বেশি পরিমাণে তেতো খেলে নানান সমস্যা দেখা দিতে পারে। তাই শাস্ত্রে আশ্বিন মাসে নিম পাতা ও করলা খেতে নিষেধ করা হয়েছে। এছাড়া ভগবান কৃষ্ণ, ভগবান মহাদেব, মা দুর্গা, ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর এই পবিত্র মাসে কোনো প্রকার নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা দুর্গার কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি এবং আপনার শারদীয়ার পুজোর দিনগুলি আনন্দময় ও কল্যাণময় হোক এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মহাদেব, জয় মা দুর্গা, জয় মা লক্ষ্মী। রাধে রাধে।